তুই আবার এখানে কেন এসেছিস? আমার দেবরটাকে শান্তিতে থাকতে দিবি না? তুই কি চাস? তোর জন্য আমার দেবরটা তিলে তিলে শেষ হয়ে যাক, এটাই কি তুই চাস? ম্যাডাম, আমি আপনার দেবরের জন্য এখানে আসিনি। হ্যাঁ আসবি কেন, এখন তো নতুন একজনকে পেয়ে গেছিস। আমি অন্য কারণে এসেছি। কেন এসেছো তুমি? তার সাথে তো তুমি ভালোই আছো, তবে আজ কেন এসেছো আমার কাছে? আমি তোমার কাছে আসিনি। হ্যাঁ তাও বা আসবেই কেন, আমি তো তোমার কেউ নই। ঠিক বলেছো ভাইয়া, ও শুধু তোমাকে ব্যবহার করেছে ওপরে ওঠার জন্য। হ্যাঁ তুমি যাও তোমার নতুন বিএফ এর কাছে। জাংকুক, তুই কি বলছিস মেয়েটাকে? আজ যদি তেইহুং মা না থাকতো তবে তোকে আমি বাঁচাতে পারতাম না, আর তুইও আজ এভাবে দাঁড়িয়ে মেয়েটার সাথে কথা বলতে পারতিস না। ওনারা কথা বলছেন, সেই ফাঁকে আমি সেখান থেকে চলে আসি। আব্বু, তুমি আজ ওই মেয়েটার হয়ে কথা বলছো? তুমি তো মেয়েটাকে সহ্যই করতে পারতে না, সেদিন ওকে মেনে নিতে পারোনি, তবে আজ কেন ওর হয়ে কথা বলছো? হ্যাঁ, এক সময় আমি মেয়েটাকে একদম মেনে নিতে পারিনি, তবে আজকে ওই মেয়েটার জন্য তোকে আমি ফিরে পেয়েছি, সেটা কি করে অস্বীকার করি? কি বলছো আব্বু, কি করেছে তেইহুং? শোন তবে, যখন তোকে বাঁচানোর সব রাস্তা বন্ধ, কি করব বুঝতে পারছিলাম না, তখন এই তেইহুং এর মায়ের সাথে আমার দেখা। তখন উনি আমাকে বলেন, ভাইয়া শুনুন, কি হয়েছে আপনার? এভাবে এত চঞ্চল দেখাচ্ছে কেন আপনাকে? আপা, আমার ছেলেটাকে মনে হয় আর বাঁচাতে পারবো না। এখানে একটা ইনজেকশনের জন্যই এসেছি, কিন্তু পাচ্ছি না। অনেক জায়গায় ঘুরেছি, কিন্তু সেই ইনজেকশন কোথাও পাচ্ছি না। আপনার ছেলের একটা ইনজেকশন আমার মেয়ের কাছে আছে, আপনার ছেলে সেটা দিয়েছিল আমার মেয়েকে, আমার মেয়ে সেটা গুছিয়ে রেখেছে। সত্যি বলছেন আপা? আপনার মেয়েকে একটু ডাকুন না তাহলে। ঠিক আছে, আপনি দাঁড়ান, আমি ওকে ডাকছি। তেইহুং কোথায় গেলি? একটু এদিকে আয় তো মা। মায়ের ডাক শুনে ভেতর থেকে বেরিয়ে এলো তে। এসেই দেখে জাংকুকের আপু দাঁড়িয়ে আছে। ওনাকে দেখে ভেতরে চলে আসতে চাইছিল, কিন্তু উনি বলেন, দাঁড়াও মা, তোমাকে একটা কথা বলার আছে। বলুন, কি বলতে চান? তুমি নিশ্চয়ই জানো জাংকুক অসুস্থ। হ্যাঁ জানি, তাতে আমার কি? আপনার ছেলের জন্য আমার কোনো মাথা ব্যথা নেই। আমি জানি মা, তুমি কেন এমন কথা বলছো, তবে এখন যে তুমিই পারো আমার ছেলেটাকে বাঁচাতে। ঠিক আছে বলুন, কি করতে পারি আমি আপনার ছেলের জন্য? তুমি ওই ইনজেকশনটা দাও যেটা আমার ছেলে তোমাকে দিয়েছিল, ওই ইনজেকশনটাই পারে আমার ছেলেটাকে বাঁচাতে। কিন্তু ওটা আমি আপনাকে কি করে দেবো স্যার? কি বলছিস মা? উনি কি বলছেন বুঝতে পারছিস না? ছেলেটাকে বাঁচাতে হবে। আর কিছু বলে না, ইনজেকশনটা জাংকুকের আব্বুর হাতে তুলে দেয়। সেদিন যদি ওই ইনজেকশনটা তেইহুং আমাকে না দিত তবে তোকে আমি বাঁচাতে পারতাম না। কি বলছো আব্বু? তেইহুং এতদিন ওই ইনজেকশনটা রেখে দিয়েছিল, কিন্তু আব্বু ও যদি সত্যি আমাকে বাঁচাতে তোমাকে ইনজেকশনটা দেয় তবে সে আমার কাছে এলো না কেন? সেটাও আমার কথা রাখার জন্য। আজ তেইহুং তোর থেকে দূরে সরে আছে শুধুমাত্র আমার কথা রাখার জন্য। কি বলছো আব্বু? তুমি কি বলেছিলে ওকে যে ও তোমার কথা রাখার জন্য আমার ভালোবাসা অস্বীকার করেছে? সেসব কথা শুনতে হলে প্রথম থেকেই শুরু করতে হবে। তোর মনে আছে তোর আর তেইহুং এর প্রথম দেখা? হ্যাঁ, কয়েক বছর আগে এক অন্ধকার রাতের কথা। সেদিন প্রথম ওর সাথে আমার পরিচয়। অন্ধকার রাত, বাড়ি ফিরছিলাম, হঠাৎ একটা মেয়েকে রাস্তায় দেখতে পাই। আমি মেয়েটার কাছে গিয়ে বলেছিলাম, চলুন আমি আপনাকে বাড়ি ছেড়ে দিচ্ছি। আরে না না, আমি চলে যেতে পারবো। আমি বুঝতে পারছি আপনি ভয় পাচ্ছেন এই অন্ধকার ফাঁকা রাস্তায় একটা অচেনা মানুষ দেখে, এটা স্বাভাবিক। আপনি ভয় পাবেন না, একটু ভরসা করুন, আমি আপনাকে অক্ষত অবস্থায় বাড়ি পৌঁছে দেব।
এই অন্ধকার রাস্তায় আমি আর কোনো উপায় না পেয়ে লোকটির গাড়িতে উঠে পড়ি। খুব ভয় করছে, তবুও ভয়কে জয় করে আমি লোকটির সাথে চলছি। প্রায় 1 ঘন্টা পর আমি নিচের এলাকায় ঢুকলাম। তখন আমার লোকটির উপর ভরসা হতে লাগলো। আরো 20 মিনিট পর বাড়ির সামনে এলাম। লোকটি আমাকে নামিয়ে দিয়ে চলে যেতে গেলে আমি বলি, শুনুন, আপনার ভাড়া। দেখুন, আমি ভাড়া খাটি না, এটা আমার প্রাইভেট কার। শুধুমাত্র আপনি বিপদে পড়বেন ভেবে আমি আপনাকে ছাড়তে এসেছি। আমাকে দেখে কি মনে হচ্ছে আপনার আমি গাড়ি চালাই? সরি, আমি বুঝতে পারিনি, কিন্তু তাও আপনি যে আমাকে এখানে নিয়ে এলেন তার তো পারিশ্রমিক। প্লিজ আর কিছু বলবেন না, আমি যে আপনার উপকার করতে পেরেছি এটাই আমার কাছে অনেক। আচ্ছা ঠিক আছে, আপনি ভাড়া নাই বা নেন, অন্তত আপনার নামটা বলে যান। যে মানুষটা আমার এত বড় উপকার করলো তার নামটা কি জানতে পারি? অবশ্যই, আমি জিয়ন জাংকুক। আপনার নাম? আমি তেইহুং। ওকে, এখন চলি, অনেক রাত হলো, আমার বাড়ির সবাই আবার চিন্তা করবে। ঠিক আছে, সাবধানে যাবেন। উনি কিছু দূর যাবার পর অন্ধকারে মিলিয়ে গেল। আমি বাড়ির ভেতরে আসতে মা আমাকে বলে, কোথায় ছিলি, এত রাত হলো কেন? আমার কত চিন্তা হচ্ছিল জানিস। সরি মা, আসলে অনেক কাজের চাপ ছিল, কাজ করতে করতে খেয়ালই নেই এত রাত হয়ে গেছে। সে না হয় বুঝলাম, কিন্তু এত রাতে তুই বাড়ি ফিরলি কেমন করে? আমি মাকে সব খুলে বললাম। সব শুনে মা বলেন, যাক আল্লাহ বাঁচিয়েছেন, ওই ছেলেটা যদি সময় মতো না আসতো তবে যে কি হতো কে জানে। হ্যাঁ মা, ঠিকই বলেছো। অনেক রাত হলো, তুমি এবার ঘুমাতে যাও, আমিও গিয়ে শুয়ে পড়ি। মা চলে গেল, আমিও ফ্রেশ হয়ে ঘুমিয়ে পড়লাম। পরের দিন ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে নাস্তা করে অফিসে বেরিয়ে পড়লাম। গাড়ি পাচ্ছি না, তাই হাঁটছি। হঠাৎ একটা গাড়ির আওয়াজ পেয়ে পেছনে তাকাই, দেখি একটা প্রাইভেট কার আসছে। হাতের ইশারায় গাড়িটা দাঁড় করাই। গাড়িটা আমার সামনে এসে দাঁড়ায়। তখন আমি বলি, একটু লিফট দিবেন প্লিজ? গাড়ির ভেতর থেকে একটা ছেলে বলে ওঠে, আরে আজও আপনি? জাংকুক আপনি কোথায় যাচ্ছেন? অফিসে যাব, অনেকটা দেরি হয়ে গেল, ক্যাব পাচ্ছি না, তাই বাধ্য হয়ে আপনাকে আটকালাম। It's okay, কোথায় যেতে হবে বলুন, আমি ছেড়ে দিচ্ছি। আসলে আজ আমাদের কোম্পানির নতুন ব্রাঞ্চ খুলছে, ওখানে যাচ্ছি। ওকে, গাড়িতে উঠে আসুন, আমি নামিয়ে দিচ্ছি। আমি আবারও আপনাকে বিপদে ফেললাম। It's okay, কোনো সমস্যা নেই। কোথায় যাবেন? ওনাকে ঠিকানা বলতে উনি আমাকে নামিয়ে দেন। আমি ওনাকে thanks জানিয়ে চলে যাই। অফিসে ঢুকতেই বড় স্যার আমাকে ডেকে পাঠান। স্যার আমাকে ডাকছেন? হ্যাঁ শোনো, আজকে থেকে তুমি এই অফিসেই কাজ করবে, আর আমার ছেলে জাংকুক এই অফিসে বসবে। দাঁড়াও, তোমাদের সবার সাথে পরিচয় করিয়ে দিচ্ছি। জাংকুক নামটা তো হ্যাঁ মনে পড়েছে, ওই ছেলেটার নামই তো জাংকুক। এমন সময় অফিসে একজন ঢোকে, আমি তো দেখেই অবাক। আমার সামনে জাংকুক দাঁড়িয়ে। বড় স্যার সবার সাথে জাংকুকের পরিচয় করিয়ে দেন। আব্বু, আমি একটা কথা বলতে পারি? হ্যাঁ বল, কি বলতে চাস? আমি আমার জন্য পার্সোনাল সেক্রেটারি রাখতে পারি? হ্যাঁ নিশ্চয়ই, বল কাকে তোর পিএস করতে চাস? ওনাকে, মিস তেইহুংকে। এই তো খুব ভালো কথা, মেয়েটা খুব ভালো, কাজের প্রতি আগ্রহ আছে। তেইহুং, আজকে থেকে তুমি আমার ছেলের পিএস। ওকে স্যার, আপনি যেমনটা বলবেন। বড় স্যার চলে যায়। জাংকুক আমাকে তার কেবিনে ডাকে। আমি কেবিনে ঢুকতেই উনি বলেন, আপনি আমাদের কোম্পানিতে কাজ করেন অথচ আমি জানি না। আমিও তো জানতাম না আপনি বড় স্যারের ছেলে। আপনি কখনো আগের অফিসে আসেননি কেন?
আমি আব্বুর অফিসে বসতে চাইনি, তাই তো আব্বুকে বলে এই ব্রাঞ্চটা খুললাম। সে না হয় বুঝলাম, কিন্তু আপনি এত লোক থাকতে আমাকে আপনার পিএস করলেন কেন? কারণ আপনি বেস্ট, তাই। আর আব্বু তো বললোই। হ্যাঁ, কিন্তু আপনি তো অন্য কাউকেও করতে পারতেন। হ্যাঁ পারতাম, তবে আমি আপনাকে চিনি, অন্য কাউকে তো ঠিক করে চিনি না, তাই আপনাকেই করলাম। কাজের মধ্য দিয়ে দিন কাটে। এভাবে চলতে চলতে জাংকুক আর আমার মধ্যে বন্ধুত্বের সম্পর্ক শুরু হয়। জাংকুক যেটা বন্ধুত্ব ভাবতো সেটা আমার জন্য ভালোবাসা ছিল। এভাবে আরো কটা দিন কাটে। আমি নিজের ফিলিংস আর কন্ট্রোল করতেই পারছিলাম না, সেটা জাংকুকও অনুভব করে। তাই জাংকুক আমাকে অফিস থেকে বাইরে নিয়ে এসে বলে, তেইহুং তোমার সাথে আমার কথা আছে। হ্যাঁ বলো, কি বলতে চাও? তেইহুং কি হয়েছে তোমার? আমার আবার কি হবে? আমি জানি তোমার কিছু তো হয়েছে, আমাকে সত্যিটা বলো। আমি কথাটা শুনে এড়িয়ে যাচ্ছি, কিছুতেই বলতে চাইছি না। তখন জাংকুক তার দিব্যি দেয়। তখন আমি জাংকুককে বলতে বাধ্য হই, জাংকুক আমি তোমাকে ভালোবেসে ফেলেছি। কথাটা শুনে জাংকুক চমকে ওঠে। এসব তুমি কি বলছো? আমি জানি জাংকুক তোমার সঙ্গে আমার যায় না, কিন্তু কি করব, এই পাগল মন যে বাঁধ মানে না। না তেইহুং সেটা নয়, আমি অন্য কারণে তোমাকে ভালোবাসতে পারবো না। কেন, কি প্রবলেম তোমার আমাকে বলো? আমি তোমাকে বলতে চাই না। তুমি আসলে চাও না আমার মতো গরিবকে নিজের লাইফ পার্টনার বানাতে। তুমি মিথ্যে বলো যে তুমি গরিবদের ভালোবাসো। তুমি আমাকে ভুল বুঝছো, আমি তোমাদের ঘৃণা করি না, আমিও তোমাকে ভালোবাসি, কিন্তু আমি আমার এই অনিশ্চিত জীবনের সাথে তোমাকে জড়াতে চাই না। অনিশ্চিত জীবন মানে? আমাকে সবটা খুলে বলো। তেইহুং আমার একটা অসুখ আছে, আর আমি জানি না আমার কাছে আর কদিন আছে, তাই আমার এই অনিশ্চিত জীবনের সাথে তোমাকে জড়াতে চাইছি না আমি। জাংকুক একটা কথা বলতে চাই, রাখবে? বলো কি চাও তুমি? তুমি যে কটা দিন বাঁচবে আমার সঙ্গে বাঁচবে। সব জানার পরও তুমি আমার সাথে থাকতে চাও? হ্যাঁ চাই। এখন তুমি বলো, তুমি আমার সাথে থাকবে? তাই হবে তেইহুং, আমি যতদিন এই পৃথিবীর বুকে বেঁচে থাকবো ততদিন আমি তোমার সঙ্গেই বাঁচতে চাই। I love you Taehyung. এভাবেই বেশ চলছিল আমাদের প্রেম। এর মধ্যেও একবার অসুস্থ হয়ে পড়ে জাংকুক। তখন আমি ওকে হসপিটালে নিয়ে যাই, ডক্টর চেক আপ করে। ডক্টর ওকে ছাড়ার পরে ও হসপিটাল থেকে ফিরে সোজা আমাদের বাড়িতে আসে। আন্টি, আমি আপনার মেয়েকে খুব ভালোবাসি, আপনি আপনার মেয়েকে আমার হাতে তুলে দিবেন? তুমি কে বাবা, তোমাকে তো ঠিক চিনলাম না। মা, ওনার কথা বাদ দাও তো, উনি আমার স্যার, উনি মজা করতে ভালোবাসেন। না আন্টি, আপনি আপনার মেয়ের কথা শুনবেন না, আমি মিথ্যে বলছি না, আমি সত্যি ওকে বিয়ে করতে চাই। কি বলছো তুমি? আমি মজা করছি না তেইহুং, আমি আর কোনো রিস্ক নিতে চাই না। আমি শেষ জীবনে তোমাকে আমার পাশে চাই। আমার মার কথায় কি হবে, আগে তোমার বাড়ির সবাইকে রাজি করাও। তুমি ভেবো না, আমি ঠিক ওদের মানিয়ে নেব। পরের দিন জাংকুক অফিসে আসে না, শরীর ভালো নেই, তাই ও আমাকে বাড়িতে ডেকে পাঠায়। বাড়িতে যেতে ওদের এক সার্ভেন্ট আমাকে ওর রুমটা দেখিয়ে দেয়। তুমি এসে গেছো, এই ফাইলটা একটু চেক করে অফিসে পাঠিয়ে দাও তো। আমি ফাইলটা চেক করছি, এমন সময় ওর ভাবি আসে। ভাবি, উনি তেইহুং আমার পিএস, আর মিস তেইহুং উনি আমার ভাবি। কেমন আছেন ভাবি? থাক, ভাবি বলতে হবে না, call me madam. Sorry madam. Better, এখানে অফিসের কাজ করতে এসেছো, কাজ করে ফিরে যাও, রিস্তা বানানোর চেষ্টা করো না। সরি, আমি বুঝতে পারিনি। স্যার আর কোনো কাজ আছে? না হলে আমি অফিসে গেলাম, আপনি সুস্থ হলে অফিসে চলে আসবেন। ততক্ষণে জাংকুকের ভাবি সেখান থেকে চলে যায়। সরি তেইহুং, আমি বুঝতে পারিনি ভাবি তোমার সাথে এমন ব্যবহার করবে। It's okay, আমি কিছু মনে করিনি, আমি এখন আসছি।
আমি তোমাকে বাড়িতে ডাকলাম যাতে সারাদিন তোমাকে দেখতে পাই। ভাবির জন্য সব পন্ড হয়ে গেল। প্লিজ তেইহুং থেকে যাও, আমার জন্য অন্তত থেকে যাও প্লিজ তেইহুং। কিন্তু তোমার ভাবি যদি আবারও কিছু বলে, আমার জন্য একটু ভাবিকে মেনে নিতে পারবে না? ওকে, শুধু তোমার জন্য। আমি ওর রুমে বসে কাজ করছি, হঠাৎ করে জাংকুক আমাকে পেছন থেকে জড়িয়ে ধরে। এই কি করছো? ছাড়ো, কেউ দেখে ফেললে কি হবে? কিচ্ছু হবে না, আজ তোমাকে একটা জিনিস দিতে চাই। কি জিনিস? আমার বেঁচে থাকার লাস্ট অস্ত্র। যদি আমি কোনোদিন অসুস্থ হয়ে পড়ি, সেদিন একমাত্র তুমিই পারবে আমাকে বাঁচাতে। আর তুমি যদি না চাও তবে আমাকে বাঁচিও না। এই বলে জাংকুক আমার হাতে ইনজেকশনটা তুলে দেয়। এটা তো একটা ইনজেকশন। হ্যাঁ, তবে এটা শুধু ইনজেকশন না, তোমার হাতে আমার জীবন। এটা সহজে কোথাও পাওয়া যায় না, তাই একটা ইনজেকশনই পারে তোমাকে আর আমাকে এক করতে। তুমি বারবার এক কথা বলো না, এটাই তো বাস্তবতা। তুমি তো সবকিছু জেনে আমার জীবনে এসেছো, আর তোমাকে সব মেনে নিতে হবে। জাংকুকের সাথে কথা বলে নিজের বাড়ি ফেরার জন্য বেরিয়েছি। এমন সময় বড় স্যার বলেন, দাঁড়াও তেইহুং। স্যার আপনি কিছু বলবেন? হ্যাঁ, আমি তোমাকে আমার অফিসে চাকরি দিয়েছি, আমার ছেলের পিএসও করেছি, তোমাকে ভালো মেয়ে ভেবে। আর এখন মনে হচ্ছে আমি ভুল করেছি চাকরি দিয়ে। স্যার আপনি কি বলছেন আমি বুঝতে পারছি না। ও, এখন বুঝতে পারছো না, তোমাকে বিশ্বাস করে ভুল করেছি। তুমি কাল থেকে আর অফিসে আসবে না। স্যার আমার ভুলটা কি সেটাই তো বলছেন না। তোমার ভুল, তুমি মাটি থেকে হয়ে চাঁদ ধরতে চাইছো। আব্বু তুমি তেইহুংকে সব কি বলছো? আমি ওকে চাকরি থেকে বার করে দিয়েছি। কি বলছো আব্বু, চাকরি থেকে বার করে দিয়েছো মানে কেন? সেটা তোকে বলার প্রয়োজন মনে করছি না। আর শোনো মেয়ে, কালকে থেকে তোমাকে যেন এই বাড়ির আশেপাশে না দেখি। কিন্তু স্যার আমি জাংকুক স্যারের পিএস, তাই জাংকুক স্যার না বললে আমি কি করে চাকরি ছাড়ি? আমি ওর আব্বু, আমি বলা মানে ওর বলা। কিন্তু আব্বু ওর দোষ। তুই একদম কথা বলবি না, আমি এই মেয়েটাকে সহ্য করতে পারছি না। মেয়েটাকে আমার চোখের সামনে থেকে চলে যেতে বল। আমি আর কিছু না বলে চলে আসি। জাংকুক অনেকবার ফোন করে, কিন্তু আমি ফোন ধরি না। এভাবে দুদিন পার হয়, ও সুস্থ হতেই আমার কাছে আসে। আন্টি তেইহুং কোথায়? ও নিজের রুমেই আছে, জানি না মেয়েটার কি হয়েছে। আজ দুই দিন বাড়ি থেকে বার হয়নি, ঠিক করে কথাও বলছে না। আমি ওর কাছে যেতে পারি? হ্যাঁ যাও, দেখো না মেয়েটার কি হয়েছে। মায়ের থেকে পারমিশন নিয়ে জাংকুক আমার কাছে চলে আসে। কি হয়েছে তোমার? তুমি আমার ফোন ধরছো না কেন? তুমি তুমি এখানে কেন? তোমার আব্বু জানতে পারলে রাগ করবে, ফিরে যাও। আমি আব্বুর পরোয়া করি না, আমি শুধু তোমাকে জানি। তুমি আমার সঙ্গে কেন এমন করছো? তুমি জানো না তুমি ছাড়া আমি অসম্পূর্ণ? তোমার আব্বু যে রাগ করবে, আমাকে ছাড়া তোমাকে থাকতে হবে জাংকুক। আমার তুমি ছাড়া কিছু চাই না, আর তুমি যদি না হও তবে বেঁচে থেকে লাভ কি? যে জীবনে আমি তোমাকে নিয়ে দুদিন বাঁচতাম, সেখানে যখন তুমি নেই তবে বেঁচে থেকে কি লাভ? তুমি ভালো থেকো, আমি চললাম। জাংকুকের হাত টেনে ধরে বললাম, কি বলছো তুমি? তোমার কিছু হলে আমার কি হবে? তাহলে আমাকে ফিরিয়ে দিচ্ছ কেন? কি করব, তোমার আব্বু তো আমাকে মানতে চায় না। তুমি আমাকে একটু সময় দাও, আমি আব্বুকে মানাবো। আরো অনেকক্ষণ গল্প করে জাংকুক ফিরে যায়। আমি বসে বসে ইনজেকশনটা দেখছি আর জাংকুকের কথা ভাবছি। কি রে, একা একা হাতে ইনজেকশন নিয়ে কি ভাবছিস? আমি মাকে ইনজেকশনের ব্যাপারে সব বললাম। শুনে মা বলে, তাহলে ভালো করে গুছিয়ে রাখ জিনিসটা। এভাবে বেশ কিছুদিন কাটে। আমি জাংকুক চুটিয়ে প্রেম করছি।
ওর বাড়ির সবাই জেনে যায় আমাদের সম্পর্কের কথা। ওর ভাবিও আমাকে মেনে নেয়নি। সে তার বোনের জন্য জাংকুককে ঠিক করে রেখেছে, কিন্তু জাংকুক রাজি না হয় তারা কিছুই করতে পারেনি। আমার মা ওর আব্বুকে বোঝাতে চেয়েছিল, ওর আব্বু মাকে অপমান করে তাড়িয়ে দেয়, কিন্তু জাংকুক আমাকে ছাড়েনি। এভাবে 6 মাস খুব ভালো করে কাটে। এভাবেই আমাদের সম্পর্কটা ঠিক যাচ্ছিল। হঠাৎ কোথা থেকে একটা ছেলে আসে তেইহুং এর জীবনে, আরো আমাকে ভুলে যায়। ও আমার সাথে খারাপ ব্যবহার করতে লাগে। না, তুই ভুল জানিস, তেইহুং এর জীবনে তুই ছাড়া আর কোনো ছেলে নেই। তেইহুং আজও তোকে ভালোবাসে। কি বলছো আব্বু, ওর জীবনে ছেলে নেই মানে? আমার সাথে সম্পর্ক ভাঙলো তো ছেলেটার জন্যই। তুই ভুল জানিস, সেদিন আমার কথা রাখতে তেইহুং ওর এক কাজিনকে সাজিয়ে এনেছিল। তুমি এত কিছু কি করে জানো? কারণ তেইহুং কথাটা যে আমাকে দিয়েছিল ও তোকে ভুলে যাবে। তেইহুং তোকে ভুলতে পারেনি, কিন্তু এমন কিছু করেছিল যে তুই তাকে ভুলে সরে গিয়েছিস। তোর জন্মদিনের দিন ও তোকে ভালোবেসে উপহার দিতে চেয়েছিল, আর সেদিনই আমি ওর থেকে কথা নিই। সেদিন ও যখন তোর কাছে আসছিল। দাঁড়াও তেইহুং, কোথায় যাচ্ছ? স্যার, আজকে জাংকুকের জন্মদিন, তাই ওর জন্য গিফট নিয়ে যাচ্ছি। আপনি কিছু বলবেন? হ্যাঁ, তোমার সাথে আমার কিছু কথা আছে। হ্যাঁ স্যার বলুন। তুমি আমার ছেলের জীবন থেকে সরে যেতে কত টাকা নেবে? এসব আপনি কি বলছেন স্যার? আমি জাংকুককে খুব ভালোবাসি। আমি ওসব কিছু শুনতে চাই না। তুমি আমার ছেলের জীবন থেকে সরে দাঁড়াও। তুমি যদি ওর জীবন থেকে সরে না যাও তবে ওকে তোমার জীবন থেকে কিভাবে দূরে করতে হয় সেটা আমার জানা আছে। ঠিক আছে স্যার, আমি ওর জীবন থেকে সরে যাব, আপনাকে ভাবতে হবে না। তুমি ওর থেকে সরে গেলে আমি তোমার কাছে কৃতজ্ঞ থাকবো। আমি আপনাকে কথা দিলাম, আমি আপনার ছেলের জীবন থেকে এত দূরে চলে যাব যে আপনার ছেলে আমাদিকে ফিরেও তাকাবে না। মনে থাকে যেন কথাটা। মনে থাকবে স্যার। আব্বু, সেদিন তাহলে তুমি আমাদের আলাদা করেছো। হ্যাঁ, সেদিন আমার জন্য মেয়েটা তোকে ভুলে দূরে সরে গিয়েছিল, কিন্তু আজকে আর সেটা হবে না। তুই আমার বৌমাকে ফিরিয়ে নিয়ে আয়। ফিরিয়ে নিয়ে আসবে মানে? মেয়েটার বাড়িতে গিয়ে আমরা সবাই ওকে নিয়ে আসবো। না, সেটা আর সম্ভব নয়। মেয়েটা সবকিছু ছেড়ে ছুড়ে চলে যাচ্ছে। কি বলছো আব্বু, কোথায় যাচ্ছে? মেয়েটা এখান থেকে চলে যাচ্ছে। না, এ হতে পারে না ভাই, তুমি মেয়েটাকে যেভাবেই হোক ফিরিয়ে নিয়ে এসো। হ্যাঁ ভাবি, আমি ওকে আর হারাতে পারবো না, আমি ওকে ফিরিয়ে আনবো। এই বলে স্টেশনে গিয়ে জাংকুক তেইহুংকে অনেক খোঁজাখুঁজি করে, কিন্তু পায় না। খবর নিয়ে জানতে পারে সব ট্রেন সময় মতো চলে গেছে। তখন ও মন খারাপ করে বাড়িতে ফিরে আসে। তখন ওর ভাবি ওকে বলে, ভাইয়া তুমি একা ফিরে এলে, তেইহুং কোথায়? ভাবি, ও আমাকে ছেড়ে চলে গেল। আমি পারলাম না ওকে আটকাতে, পারলাম না আমার ভালোবাসা দিয়ে ওকে ধরে রাখতে। এমন সময় জাংকুকের আব্বু গিয়ে বলে, জাংকুক কি হলো বাবা? পারলাম না আব্বু, ওকে খুঁজে পেলাম না। আচ্ছা শান্ত হ, একটু জল খেয়ে নে। আমার কিছু খেতে ইচ্ছা করছে না। জলটা খেয়ে নাও, ভালো লাগবে। বললাম তো খাবো। এই বলে জলটা ফিরিয়ে দেওয়ার জন্য জাংকুক যেই না ওপরের দিকে তাকালো। তুমি তুমি এখানে কি করে? হ্যাঁ আমি। তুমি কি ভাবলে আমি তোমাকে ছেড়ে চলে গেছি? হ্যাঁ, তুমি তো চলে গিয়েছিলে। আমি চলে যেতে চেয়েছিলাম, কিন্তু শেষ মুহূর্তে আব্বু ফোন করে বলল ফিরে আসতে, তাই তো বাধ্য হয়ে ফিরে এলাম। আব্বু? আব্বু মানে তোমার তো আব্বু নেই, তাহলে কি আমার আব্বু? তোমার আব্বু। তবে আজ থেকে শুধু তোমার আব্বু নয়, উনি আমারও আব্বু। সরি তেইহুং, তুমি পারলে আমাকে ক্ষমা করে দাও, আমি তোমার সাথে অনেক খারাপ ব্যবহার করেছি। এ কি বলছেন আপনি? আপনি তো আমার আপার মতো, এভাবে বলবেন না ম্যাডাম। আপুর মতো বলছো, অথচ ম্যাডাম বলছো। আপনি তো বলেছিলেন। হ্যাঁ, এক সময় বলেছিলাম, কিন্তু আজকে বলছি তুমি আমাকে আপু বলবে। সত্যি আমি আপনাকে আপু বলবো? হ্যাঁ, তবে আপনি নয়, বলো আপু তোমাকে। আমার নিজের কোনো বোন বা আপু নেই, আজ তোমাকে আপু ডাকতে পেরে ভালো লাগছে। Thank you আপু। আজ থেকে তুমি আমার আরেকটা বোন। আচ্ছা, আমি ভেতরে গেলাম আপু। আচ্ছা যাও। তারপর জাংকুককে ভাবি তার কানে কানে বলে, তুমি এখানে দাঁড়িয়ে কি ভাবছো? ভেতরে যাও। কি বলছো ভাবি, ভেতরে কি কি করব? তুমি বুঝতে পারলে না তেইহুং ইশারায় তোমাকে ডেকে গেল, যাও গিয়ে মেয়েটার অভিমান ভাঙাও, মেয়েটা তোমাকে ভালোবেসে অনেক কষ্ট পেয়েছে। জি ভাবি, আসছি। আমি জাংকুকের রুমে বসে আছি। কিছুক্ষণ পর ও রুমে এসে আমাকে পেছন থেকে জড়িয়ে ধরে বলে, I am sorry Taehyung, তুমি আমাকে প্লিজ মাফ করে দাও। আমি ওকে পেছন থেকে ছাড়িয়ে সামনে নিয়ে এসে ওর বুকে মাথা রেখে বলি, তোমার তো এতে কোনো দোষ নেই, দোষ তো আমি করেছি তোমার থেকে দূরে গিয়ে। তুমি তো ইচ্ছে করে যাওনি, আব্বুকে দেওয়া কথা রাখতে আমাকে ছেড়ে দূরে ছিলে। আমি তোমাকে বুঝতে পারিনি, আমি আর কখনো ছেড়ে যাব না। I love you Jungkook. I love you too Taehyung. আমিও তোমাকে ছাড়া থাকতে পারবো না। সারা জীবন এভাবেই ভালোবেসে আমার পাশে থেকো। হ্যাঁ, যতদিন বাঁচবো তোমার সাথেই বাঁচবো। এভাবেই একে অপরকে ক্ষমা করে ভালোবেসে সারা জীবন পাশে থাকবো।